আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমলের ব্যস্ততার কারণে দীর্ঘদিন আপনাদের জন্য কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। যেহেতু আগামীকাল দশই মহরম পবিত্র আশুরা, এর উপলক্ষে আজকে আপনাদের জন্য অত্যন্ত চমকপ্রদ একটা আমল নিয়ে উপস্থিত হয়েছে। যে সকল বাবা মা ভাই বোনেরা পারিবারিক সমস্যায় ভুগছেন, টাকা পয়সার সমস্যায় ভুগছেন, জমি জমা নিয়ে সমস্যায় আছেন, ব্যবসা বাণিজ্য নিয়ে সমস্যা আছেন, স্বামী সন্তান নিয়ে সমস্যায় আছেন, স্বামী কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, স্বামী পরক্রিয়া করে, স্ত্রী পরক্রিয়া করে, স্বামী ছেড়ে চলে গেছে, স্ত্রী চলে গেছে, জমি জমা হাত ছাড়া হয়ে গেছে, শত্রু আপনার উপরে মাথা চাড়া দিয়ে উঠেছে। আজকে যে একটা আমল দেব আপনাদেরকে, এই আমলটা আমি যেভাবে বলে দেব সেভাবে আপনারা করেন, ইনশাল্লাহ আল্লাহ চাহে তো মাত্র তিন দিনের ভিতরে আপনারা এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। আপনারা যারা পবিত্র আশুরা পালন করেন, পবিত্র আশুরা সম্পর্কে জানেন, তারা তো জানেনই যে ইমাম হাসান হোসেনের শাহাদাত বার্ষিকী, যেখানে আসমান জমিনের প্রত্যেকটা ফেরেশতা, আসমান জমিনের প্রত্যেকটা সৃষ্টিকুল কান্না করে, ওই দিনে আপনি আল্লাহর দরবারে খালেস নিয়তে আপনি সঠিক পথে থেকে যেই আমল করবেন সেই আমলই আপনার কাজ করবে। আজকের এই আমলটা করতে গেলে নির্জন নিরিবিলি পাক সাফ একটা রুম বাছাই করে নেবেন। আপনি অজু গোসল করে সেই রুমটাতে প্রবেশ করবেন। রুমটাতে ধূপ লোবান আগর জেলে রুমটাকে সুবাসিত করে নেবেন। এরপরে আপনি জায়নামাজ বিছিয়ে পশ্চিমমুখী হয়ে বসবেন। পশ্চিমমুখী হয়ে বসার পরে আপনি সর্বপ্রথমে সালামুন কাউলামি রব্বি রাহিম, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন হিয়া হাত্তা মাতলাল ফাজরি, সালামুন ইয়া শেরে মাওলা হযরত ইমাম মালিক আলী মোল্লা, সালামুন ইয়া সাইয়্যিদুল জান্নাত হযরত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সালামুন ইয়া হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সালামুন ইয়া হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সালামুন ইয়া হযরত ইমাম কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সালামুন ইয়া মাহবুব সুবহানি কুতুব রাব্বানি বারবি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমাতুল্লাহ আলাইহি, সালামুন ইয়া শেরে সালামুন ইয়া আলফিশা দরবার শরীফ খেদমতে SHAHREYAR KABIR। এই কথাটা একবার পাঠ করবেন। পাঠ করার পরে দুই রাকাত সাল আপনি যে নিয়তে বসেছেন জায়নামাজে, সেই নিয়তে দুই রাকাত সালাতুল হাজতে নামাজ পড়বেন সাধারণ নামাজের নিয়তে। তারপরে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজুল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইলি তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। বিহাক্কে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আমলটা আপনারা করবেন আজকে আসরের পর থেকে, আজকে কালকে পরশু। আর যারা আজকে করতে পারবেন না তারা পবিত্র আশুরার দিন থেকে শুরু করে তিন দিন করবেন, ফজর নামাজে, আসর নামাজে, ঈশার নামাজে। আজকে যারা শুরু করবেন তারা আসরের পর থেকে শুরু করবেন, যারা কালকে থেকে শুরু করবেন তারা ফজরের থেকে শুরু করবেন। ফজর এক ঘন্টা, আসর এক ঘন্টা, রাত্রিতে এশার নামাজের পর থেকে বারোটার সময় মধ্যবর্তী সময়ের ভিতরে এক ঘন্টা, এভাবে আপনি আমলটা করবেন। আমলটা করার সময় আপনি দু চোখ বন্ধ করে বাংলাতে এই কথাটা মনে মনে বলবেন, হে আলফিশা দরবার শরীফের সাহায্যকারী জিন্নাত, আমার এই সমস্যা থেকে আমাকে মুক্তি দাও। এভাবে আপনি তিন দিন আমলটা করেন, পৃথিবীর যেই কোনো সমস্যা আপনি পরে পড়ে থাকেন না কেন, আপনার এই সমস্যায় তিন দিনের ভিতরে সমাধান বেরিয়ে আসবে ইনশাল্লাহ। সমস্যার সমাধান হবেই হবে। যারা গত বছর আমার এই আশুরার আমলে অংশগ্রহণ করেছিলেন, আশুরার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন, তারা জানেন যে আমার এই আমলগুলো কতটুকু কার্যকরী। বিশেষ করে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে যারা অংশগ্রহণ করেন তাদেরকে একটা কথা বলবো, আপনারা চেষ্টা করবেন সবসময় একদিন আসে আগে আসার জন্য, আমার জন্য ভালো হয়, আমি আপনাদেরকে সময় দিতে পারি, আপনাদের কথাগুলো বুঝতে পারি, তারপরে সেই মাফিক সমাধান পাবেন। আমার এই মাহফিলটাতে যারা অংশগ্রহণ করেন তারা জানেন যে আমার এই জিকিরে থাকতে থাকতে আপনাদের সমস্যার সমাধান হয় ইনশাল্লাহ। এটা শত সহস্রবার পরীক্ষিত, এটা নিয়ে কোনো ডাউট নাই। আমি youtube এ এর চেয়ে বেশি খোলাসা করবো না। আপনারা যদি কষ্ট করে আমার কাছ পর্যন্ত পৌঁছাতে পারেন, মুসিবতের পাহাড় নিয়েও যদি আমার দরবারে আপনারা উপস্থিত হয়ে যান, ইনশাল্লাহ সেই মুসিবত দূর করে দেওয়ার দায়িত্ব আলফিশা দরবার শরীফের। যদি কথাগুলো বুঝতে কোনো জায়গায় সমস্যা হয় অবশ্যই দরবারে চলে আসবেন। যারা শুনে মুখস্থ করতে না পারবেন একদিন আগে বা আপনারা অনুষ্ঠানের দিনও চলে আসেন, আমি আপনাদেরকে স্বহস্তে লিখে লিখে দেবো যেন আপনারা সেটা মুখস্থ করতে পারেন। আর যারা মুখস্থ করতে পারবেন না তারা শুনবেন, বেশি বেশি করে শুনবেন, শুনে শুনে চেষ্টা করবেন, সেক্ষেত্রে সমাধান হবে, কিন্তু একটু সময় নেবে। এই আমলটা কতটা কার্যকরী যেটা সম্পর্কে বিস্তারিত আমি youtube এ বলতে পারবো না, আর আমি বলিও না। আমি কোনো আমলের খোলাসা youtube এ করে দিই না। youtube এ খোলাসা করে দেওয়া মানেই হচ্ছে অন্য লোক আপনার ভিডিওটা কপি করে তার মন গড়া কাহিনী বানিয়ে এটাকে আমলটাকে ফাসিক বানিয়ে ছেড়ে দেবে। কথাগুলো যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমার না স্ক্রিনের যে নাম্বারগুলো থাকে সেই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করার চেষ্টা করবেন, ভয়েস মেসেজে আমি চেষ্টা করবো আপনাদের সমাধান করে দেওয়ার জন্য। আমলটা করেন, জীবন বদলে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।